Good morning papa. পাপা, তুমি এত সকাল সকাল উঠে পড়েছো, এত সকাল সকাল উঠে পড়েছো। হ্যাঁ, কেন এত সকাল সকাল তুমি উঠেছো কেন? ঘুম পাচ্ছে না? আচ্ছা না, ঘুমই হবে না? আচ্ছা না, বাবা সোনা, আমার পাপা সোনা, আ বাবা, পাপা, আচ্ছা না পাপা, চলো ব্রাশও করে ফেলো, ব্রাশও করে ফেলো, চলো। পাপা ব্রাশ করবে, খাবে, খেলু খেলু করবে, তাই না বাবা? বাবা দাঁত দেখি, দাঁত দেখি। ই বাবা, কত দাঁত হয়েছে আমার বাবার। হ্যাঁ, কত দাঁত হয়ে গেছে। বাবা আমাকে কামাবে না? বাবা আমাকে কামাবে না? বড় বড় দাঁত হয়ে গেছে আমার পাপার। পাপা আমাকে কামড়ে দেবে, কামড়ে দেবে পাপা। আমার সোনা পাপা, সোনা পাপা কামাবে না আমাকে? কামড়ে দেবে তো পাপা, আমার হাতে লাগবে না? আমার হাতে তো লেগে যাবে পাপা। কামাবে না? তুমি চকো খাবে, দাঁত দিয়ে কামড়ে কামড়ে চকো খাবে, ঠিক আছে? কুটু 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 কুটু, বাবা সোনা আমার, কুটু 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 কুটু, সোনা বাবা। রাগু করে বাবা, বাবা সোনা রাগু করে? রাগু করে না বাবা, একটু একটু রাগু করে বাবা, একটু একটু।